আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের পাঁচজন শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, আমাদের কষ্ট লাগে নাই? বুক ফেটে গেছে, রক্ত ঝরেছে, চোখের পানি ঝরেছে, কিন্তু আমরা আন্দোলন করেছি সরকার পতনের জন্য, সরকার পতন হয়নি। এখন আমরা বলতে চাই, দীর্ঘদিন ধরে যারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে দেশ থেকে পালিয়ে গেছ, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে। আমরা হিসাব করে দেখলাম এদেশে 300 এমপি ছিল, তারাও বাংলাদেশে নাই। কি বলেন, ঠিক কিনা? এত দাপট দেখিয়েছ, কোথায় গেছো তোমরা? মন্ত্রীর মিনিস্টারকেও পাওয়া যাচ্ছে না। তাই আসুন, আজকে বাংলাদেশের প্রশাসনের বিভিন্ন জায়গায়, সিভিল প্রশাসন সহ সকল জায়গায় ওই শেখ হাসিনা ভারতে বসে অডিও ভিডিওর মাধ্যমে তার দোসরদেরকে, প্রতারকদেরকে উৎসাহ দিচ্ছে, এরা যেন আর দিতে না পারে। কি বলেন, ঠিক কিনা? আমরা সোচ্চার আছি, ষড়যন্ত্র সকল কিছু মোকাবেলা করে আমরা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলছে, বাংলাদেশের জামাত ইসলামী একটি ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আমাদের উপরে যত খুন খারাপি, জুলুম, নির্যাতন, গুম হোক না কেন, আমরা থেমে থাকবো না, আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা সেই এগিয়ে যাওয়ার স্বার্থে আজকের এই কর্মী সম্মেলনে আমাদের সর্বোচ্চ নেতাকে সামনে হাজির করেছি, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবকে। কি বলেন, ঠিক কিনা? এই ডুমুরিয়ার লক্ষ লক্ষ মানুষের সমর্থন নিয়ে 2001 সালে তিনি নির্বাচিত হয়েছেন। যে কোনো সময় জাতীয় নির্বাচন হলে আমাদের প্রিয় নেতাকে ডুমুরিয়া ফুলতলা থেকে আমরা সংসদ সদস্য উপহার দিতে চাই। কে বলেন, ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আজকের এই কর্মী সম্মেলনে এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন কয়রা পাইকগাছা বানবাসী মানুষের প্রাণের স্পন্দন, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, খুলনা অঞ্চলের সহকারী পরিচালক, দক্ষিণ বাংলার সিংহ শাবক জননেতা মাওলানা আবুল কালাম আজাদ। বক্তব্য রাখছেন মাওলানা আবুল কালাম আজাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলে ১৮ কোটি মানুষের সবচেয়ে প্রিয় ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের প্রিয় ভাই সভাপতি মাওলানা মোক্তার হুসাইন, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, ডুমুরিয়া ফুলতলা থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, দক্ষিণ অঞ্চল সহ সারা বাংলাদেশের নন্দিত নেতা, আমাদের প্রিয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, বিশেষ অতিথিবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা নিয়োজিত সদস্যবৃন্দ, যাদের জন্য আয়োজন, আমার ইসলামী আন্দোলনের অন্তরের অন্তঃস্থল থেকে যাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, ইসলামী আন্দোলনে করি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। ৫ই আগস্ট পরিবর্তন না হলে এই জায়গায় আমরা সম্মেলন করতে পারতাম না। যে মহান রব্বুল আলামিন বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা দিয়ে আমাদেরকে এই কর্মী সম্মেলন করার সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে প্রথমেই বলতে চাই, আজকে কেন এই কর্মী সম্মেলন আয়োজন করা হয়েছে। আমরা সাংগঠনিক জীবনে জানি কর্মী সম্মেলন তিনটি কারণে আয়োজন করা হয়। কয়টি কারণ? তিনটি কারণ। একটি হলো, যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা কর্মী, এই সাথে সুধীজন সহযোগী সদস্যরা এসেছেন, প্রত্যেকের জন্য একটি উদ্দেশ্য আছে। আমরা এখানে যারা হাজির হয়েছি, আমাদের দিনের পর দিন আমাদেরকে মানটা উন্নয়ন করতে হবে। যে এতদিন জামাত ইসলামী করেছেন, 30-40 বছর ধরে জামাত ইসলামী করেছেন, কিন্তু কর্মী আছেন, রোকন হন নাই, সহযোগী আছেন, কর্মী হন নাই, তাদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে দিনের পর দিন আপনাদের মানকে উন্নত করতে হবে। কে বলেন ঠিক কিনা? মিথ্যা কথা বলা যাবে না, অন্যায় কাজের সাথে জড়িত হওয়া যাবে না, আমানত রক্ষা করতে হবে, কোনো খেয়ানত করা যাবে না, অধিকার নষ্ট করা যাবে না। আমরা আল্লাহর বিধান মেনে চলব। এইগুলো করতে পারলে আমাদের মান উন্নয়ন হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, এখানে উপস্থিত হওয়ার মানে আমি সকাল 8:30টার সময় এখানে উপস্থিত হয়েছি, এখন লোকে লোকারণ্য হয়ে গেছে, কিন্তু 9টার সময় খুব বেশি উপস্থিত হয়নি। এই সম্মেলন যখন যে সময় ডাকা হবে, কর্মীরা তারা আনুগত্যর পরিচয় দিয়ে এসে সংগঠনের কর্মীদেরকে নিয়ে এখানে যথাসময়ে হাজির হওয়ার অর্থ হচ্ছে সংগঠন গতিশীল আছে। কে বলেন ঠিক কিনা? আমার ইউনিট, আমার ওয়ার্ড, আমার ইউনিয়ন, সকল স্তরের সংগঠনকে গতিশীলতা করার জন্য যে অনুপ্রেরণা আজকে সেই সম্মেলন থেকে আমরা পাবো ইনশাআল্লাহ। কে বলেন ঠিক কিনা? 3 নম্বর, আমরা বাংলাদেশের রাজনীতি করি, আমাদের রাজনীতির যে লক্ষ্য এবং উদ্দেশ্য তা হলো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। কে বলেন ঠিক কিনা? সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠার জন্য আজকের এই কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। তাহলে আজকের এই কর্মী সম্মেলন থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক 5 বছর পর পর জাতীয় নির্বাচন হয়। বিগত 3টি জাতীয় নির্বাচনের নামে প্রহসন করা হয়েছে।
ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগ দেয়নি। আগামী যে কোনো সময় অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে, সেই নির্বাচনে গণতান্ত্রিক পন্থায় অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারকে বিজয়ী করে আমরা জাতীয় সংসদে পাঠাব ইনশাআল্লাহ। এর মাধ্যমে প্রমাণ হবে আমরা দেশের কল্যাণ চাই, কি বলেন, ঠিক কিনা? এরপরে যারা বসে আছেন তাদের গুণ সম্পর্কে পাঁচটি কথা বলতে চাই। বৈশিষ্ট্য কি, কেন এখানে আসলাম, আমাদের পরিচয়টা কি, আমাদের কি ধরনের বৈশিষ্ট্য থাকতে হবে? এক নম্বর বৈশিষ্ট্য হবে, আমরা দুনিয়ায় কে কতদিন থাকবো বলতে পারবো? পারবো না। যে কোনো সময় দুনিয়াতে চলে যেতে হবে। চলে যাওয়ার আগেই আপনার জীবনে হিসাব নিতে হবে, আপনি আল্লাহর পথে চলছেন না শয়তানের পথে চলছেন। প্রতিটি মুহূর্তে হিসাব করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি নামাজ পড়ো তখন তোমার মনে করতে হবে তোমার এই নামাজ হলো জীবনের শেষ নামাজ, কি বলেন, ঠিক কিনা? তাহলে প্রতিটি মুহূর্তে আমাদের সৎ কাজ করতে হবে, আমাদের নেক কাজ করতে হবে, আমাদের সত্যের পথে থাকতে হবে। সেই সত্য পথের থাকার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হলো আল্লাহকে ভয় করতে হবে, কে বলেন, ঠিক কিনা? আল্লাহ ভয় ছাড়া আপনার আমার জীবনের কোনো সংশোধনী আসবে না, ভুল ত্রুটি রয়ে যাবে। আমাদের জন্য হয়তোবা জাহান্নাম অপেক্ষা করবে, কিন্তু আমরা জাহান্নামে যাব না, যাব আমরা জান্নাতে যেতে চাই। এই জন্য প্রতিটি মুহূর্তে হিসাব নিকাশ করতে হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হবে যে আপনাদের আল্লাহ তাআলা যে অর্থ দিয়েছে, মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, এ অর্থ কে দেয়? সবাই বলেন কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ বলছেন আমি যা দিয়েছি আমার পথে সেটা ব্যয় করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। প্রত্যেক মাসে আপনাদের আয় থেকে যতটুকু সম্ভব হয়, সামর্থ্য হয়, এই দিন কায়েমের পথে ব্যয় করতে হবে। এটা হলো কর্মীদের বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে আপনারা ঘর সংসার করেন, বিভিন্ন পেশায় আপনারা নিয়োজিত আছেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য অনেক কিছু আপনারা করেন, কিন্তু দিন কায়েমের পথে সময় চাইলে বলেন যে সময় নেই, তা বললে হবে না। ইসলামী আন্দোলনের কর্মীদের বৈশিষ্ট্য হবে আপনাদেরকে সময় দিতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম আল্লাহ বলছেন, আমার উপর ঈমান আনো, রসুলের উপর ঈমান আনো, এবং তোমাদের যে জীবন দিয়েছি, যে অর্থ দিয়েছি, টাকা দিয়েছি, এই অর্থ টাকা আমার দিন কায়েমের পথে তোমরা ব্যয় করো। পারা যাবে ইনশাআল্লাহ। এটা কর্মীদের বৈশিষ্ট্য। এরপরে আজকে মাওলানা ইমরান সাহেব বলেছেন, জেলা আমির বলেছেন, 10টা ইউনিয়নের মাত্র একজন কর্মী ছিল, আজকের হাজারো কর্মীর উপস্থিত প্রমাণ করেছে ইসলামী আন্দোলন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কি বলেন, ঠিক কিনা? এই ডুমুরিয়ার কলেজ মাঠে জায়গা ধরবে না। যখন আপনার ডুমুরিয়ার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটা বাড়িতে বাড়িতে কোরআনের কথা বলবেন, আল্লাহ রসুলের আদর্শের কথা বলবেন, দাওয়াতি কাজ করবেন, তা এটা হলো আপনাদের দায়িত্ব। কি বলেন, ঠিক কিনা? এরপরে সর্বশেষ বলবো, আজকে আমাদের সমাজের অনেক সমস্যা আছে, সেই সমস্যার সমাধান আমাদেরকেই করতে হবে। কি বলেন? অনেক দুস্থ, অসহায়, গরিব, অনেক ভাই এবং বোনেরা চিকিৎসার অভাব আছে, আমাদের ছাত্র ছাত্রীরা লেখাপড়া করতে পারছে না অর্থের অভাবে। এইগুলো কি আমাদের দেখার দায়িত্ব না? একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য এই দায়িত্ব আমাদের আছে। আমরা আসুন এই পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব দিয়েছে সেটা পালন করা সম্ভব হবে। কি বলেন, ঠিক কিনা? সর্বশেষ বলতে চাই, এ দেশ আমার, বাংলাদেশকে আমরা খুব ভালোবাসি। যখন দেখি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে তখন আমরা ঝাঁপিয়ে পড়ি। কি বলেন, ঠিক কিনা? আমাদের দেশের লক্ষ ছাত্র জনতা বাংলাদেশকে যখন তছনছ করে দেওয়া হচ্ছে, এক দেশের এক নেতা স্লোগান দেওয়া হয়েছিল, শেখ পরিবারে বাংলাদেশে বলা হয়েছিল, তার অঙ্গুলের নির্দেশে প্রশাসন চলতো, আদালত চলতো। আজকের সেই দিকে লক্ষ্য রেখে ছাত্র জনতা দীর্ঘ 1 মাস 6 দিন তারা আন্দোলন করে সরকারকে পতন করেছে। কে বলেন, ঠিক কিনা? একটা সুন্দর সময় আমরা পেয়েছি, এই সময় আমাদেরকে কাজে লাগাতে হবে। প্রয়োজন হলে ছাত্র জনতা রক্ত দিয়েছে দিন কায়েমের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য আমরা রক্ত দিয়েছি, প্রয়োজনে আরো রক্ত দেব, কিন্তু বাংলাদেশের মসনদে কোনো দুশ্মনদের আস্তানা করতে দেব না।
তিনি এই জমিনে আমরা কিভাবে জীবন যাপন করব সে ব্যাপারে তিনি একটি বিধান তিনি অবতীর্ণ করেছেন। সে বিধানের ব্যাপারে তিনি বলছেন যে আমার পছন্দনীয় জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা সেই ইসলামের অনুসারী, ঠিক কিনা বলেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ইসলামকে ঠিক সেইভাবে গ্রহণ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কালামে মজিদে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষের জীবন পরিচালনার জন্য, not Muslim, not Hindu, not Christian, all are people, সকল মানুষের জন্য আল্লাহ তাআলা বলছেন যে মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যুর পর্যন্ত সমস্ত বিধি বিধান আমি তোমার, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আমি তোমার উপর পরিপূর্ণ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। এরপর কি আমাদের কারো কাছ থেকে ধার চাওয়া লাগবে? কারো মানুষের কাছে যাওয়া লাগবে? কোন শক্তির কাছে যাওয়া লাগবে? অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, শিল্প ব্যবস্থা, শ্রমনীতি, পারিবারিক নীতি, কোনো কিছু চাওয়ার আর দরকার আছে? আজকে ইসলাম নাই, শান্তিও নাই। কি ভাই, ঠিক কিনা বলেন? ব্রিটিশ থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে একটার পর আর একটা সরকার, কিন্তু শান্তি কি আমরা পাচ্ছি? শান্তি হচ্ছে ইসলামের বিধানের মধ্যে। আমাদের আপনারা একমাত্র খুলনা ৫ আসনে গত ২০০১ সালে একমাত্র আমাদের নেতাকে নির্বাচিত করেছিলেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ওনাকে নির্বাচিত করেছিলেন পার্লামেন্টে, ঠিক কিনা বলেন? সেই পার্লামেন্টে যাওয়ার পর এই ডুমুরিয়াবাসী, ফুলতলাবাসী একটা সন্ত্রাসের মধ্যে তারা নিমজ্জিত ছিল, সন্ত্রাসীদের দ্বারা জিম্মি ছিল, দখলবাজদের দ্বারা তারা জিম্মি ছিল। তিনি নির্বাচিত হওয়ার পর এই ডুমুরিয়াকে সন্ত্রাস মুক্ত করতে পেরেছিলেন কিনা বলে? তিনি সন্ত্রাস মুক্ত শুধু করেননি, ডুমুরিয়ার উন্নয়নের জন্য যা ইতিপূর্বে কোনো সংসদ সদস্য করেনি, কোন সরকার করেনি, তা আমাদের ভাই গোলাম পরোয়ার ভাই তিনি এই উন্নয়ন কাজটি করেছেন। এরপর আর কিন্তু গণতন্ত্র থাকেনি, গণতন্ত্র আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে। এখন আবার ৫ তারিখের পর আল্লাহ তাআলা আমাদের বিশেষ রহমতের মাধ্যমে গণতন্ত্রের বিজয়ের সূচনা হয়েছে। আমরা কি আগামী দিনে এই ডুমুরিয়া ফুলতলা, আমরা কি আমাদের প্রিয় ভাই নেতাকে, গোলাম পরোয়ার ভাইকে আমরা কি পার্লামেন্টে দেখতে চাই? তাহলে আমি একটি কথা বলবো, প্রতিটি ঘরে ঘরে শুধু নয়, প্রতিটি মহল্লা মহল্লায় নয়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে নয়, প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে নয়, প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে গোলাম পরোয়ার নিয়ে আসতে হবে।
জনগণ শুধু গোলাম পরোয়ার ছাড়া আর কোনো কিছু চিন্তা করবে না, ভোট দেওয়ার সময় দাড়ি পাল্লা ছাড়া আর কোনো চিন্তা করবে না। এই জন্য আমি সকল কর্মীদেরকে বলবো যে আপনাদেরকে আরামকে হারাম করতে হবে, এখন থেকে আরামকে হারাম করতে হবে। ইসলামের মহান দাওয়াত জনগণের কাছে পৌঁছাতে হবে, তাদেরকে সুসংগঠিত করতে হবে, ইউনিট করতে হবে, সেখানে একটি ইসলামী আন্দোলন একটা দুর্গ গড়ে তুলতে হবে। আগামী নির্বাচন খুবই চ্যালেঞ্জিং নির্বাচন হবে। আমাদের শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা সব সময় তারা অধিকার থেকে বঞ্চিত, সম্মান থেকে বঞ্চিত, ইনসাফ থেকে বঞ্চিত, আপনারা আগামী দিনে দাঁড়িয়ে পাল্লার পক্ষে আপনারা অবস্থান নেবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের অধিকার পাবেন, আপনাদের মুখে হাসি ফুটবে, আপনারা সম্মান পাবেন, আপনাদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেছেন যে শ্রমজীবী মানুষ তোমাদের ভাই, তুমি যা খাও তাকে তাই খাওয়াও, তুমি তা যা পরিধান করো তুমি তাকে তাই পরিধান করো, তাকে অতিরিক্ত তোমরা কাজ দিও না, যদি অতিরিক্ত কাজ দাও তাকে তার পাশে সাহায্য করো। শ্রমজীবী মানুষের জন্য এই মেসেজ, আমাদের জন্য এই মেসেজ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত ইসলামী কে যদি আপনারা ক্ষমতায় পাঠাতে পারেন, তাহলে শ্রমজীবী মানুষের জন্য যে আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন যে শ্রমনীতি দিয়েছেন, সেই শ্রমনীতি মানুষের, সেই শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে মানুষের, শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন হবে, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা বাস্তবায়নের নিশ্চয়তা হবে। সম্মানিত আজকে ডুমুরিয়াবাসী, আপনারা আগামী নির্বাচনে এই ডুমুরিয়া ফুলতলায় দাঁড়িয়ে পাল্লার বিজয় পক্ষে আপনারা আপনাদের সর্ব শক্তি দিয়ে এখন থেকে মাঠে ময়দানে আপনারা বিজয়ের জন্য কাজ করতে রাজি আছেন কিনা? আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।